আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের হচ্ছে এই যে বাজার করা শেষ। বাজার থেকে কি কি আনছি বললাম না, তেমন কিছু না আসলে, আছে মোটামুটি সবই আছে। তো বিফটা কিনছি, বিফটা হচ্ছে আপনার বিফ, টমেটো, পাইনাপেল, আদা রসুন। এখানে আদা রসুন অনেক দাম, এখানে হচ্ছে আদা রসুন অনেক দাম। ফুল লাইফ is. But বিফটা খালি সস্তা। এখানে 4 কেজি বিফ নিছি, 4 KG beef, 4 KG, yes, 4 KG beef we buy with how much?
4 kg. 24,000.
24,000 naira. 24,000 naira হইছে 4 4 16 17, 1700 টাকার মতো। আর এটা নিছি, এটা হইছে 1600 নাইরা। 1600 নাইরা হইছে 1000 নাইরা হইছে 70 টাকা, আর এটা হইছে 1600। তো ওই তো 100 টাকা হবে হয়তো, 100 বা 110। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আছে তাই অল্প কিছু, 500 নাইরা মানে হচ্ছে 35 টাকার।
That's all yours.
Yes, 500 naira. And this one is avocado. Avocado, avocado অনেক সস্তা এখানে। Little bit down, yes. আর হয়েছে এখানে অনেক সস্তা, এই 5টা অ্যাভোকাডো কিনছি 70 টাকা দিয়া।
It's not ripe.
It's not ripe. This avocado is sweet, do you think?
I don't really know. It might be sweet.
তো এখানে দুই টাইপের অ্যাভোকাডো, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে লং। তো এটা হচ্ছে নিচে 70 টাকা, 5টা অ্যাভোকাডো 70 টাকা। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। আর আমাদের দেশে একটা অ্যাভোকাডোই তো আমরা পাই না। কিন্তু আদা রসুন হচ্ছে এখানে অনেক দাম। 3টা রসুন নিছি। She give me 2, I told her to give me 3. Okay, দুইটা রসুন।
It's 2,000 we gave her now.
Yes, ও। আর হচ্ছে এখানে আপনাদেরকে মাংসটা একটু খুলে দেখাই। 4 কেজি নিয়েছি 1700 টাকা দিয়ে। আল্লাহ রে,
Ma just tear it.
মাংসটা কেমন বলবেন সবাই, হ্যাঁ। আর এটা হচ্ছে টমেটো। টমেটো এখানে কত কেজি হবে? 2 KG or 3 KG?
Maybe 1 point. I don't know.
No, 2 kg, maybe it's 2 kg. তো 2 কেজি নিচে হয়েছে 7 14, 200 টাকার মতো হবে। টমেটোটা একটু দাম এখানে, এখন টমেটো সিজন না। মাংসটা সস্তা, অ্যাভোকাডো সস্তা, এটা সস্তা, আর বাকি সব দাম। পেঁয়াজটাও সস্তা, 35 টাকার পেঁয়াজ। তো এই ছিল আমার বাজার, আজকের মতো বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। সারাটা দিন আমার সাথে থাকুন, কি করি না করে আপনাদের সাথে শেয়ার করব। সকাল সবাইকে। আমি ঘুমাইতে পারি না রবিবার সকাল, রবিবার, শুক্রবার, শনিবার। ওই উপরে ওখানে হচ্ছে চার্চের মানুষ, ওরা দোয়া টোয়া করে, ওদের আনন্দ ফুর্তি করে। ঘুমাইতে পারি নাই, পারি না আর কি। মানুষ অফ ডেতে ঘুমায়, আমি পারি না। তা আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে ইস্টার সানডে। রান্নার ব্যবস্থা করতেছি, কারণ ঘুম থেকে উঠে এখন মুখ টুক ধুই নাই। ও রান্নাঘর পরিষ্কার করলে তারপর হচ্ছে মুখ টুক ধুয়ে একটু ভাত খাবো, পান্তা ভাত। এই অবস্থা। Good job. Today is Abigail's Easter Sunday. Easter Sunday. Easter Sunday. So what happened today? Why?
Jesus resurrected. What did you ask?
Yes.
Jesus resurrected. He rose from the dead.
Oh.
He died. They crucified him on Friday. Then he resurrected today.
Okay. They bury him.
Yes.
Okay.
They buried him in a tomb.
Oh.
So today is the day he resurrected.
Okay.
He rose from the dead. Yes. And ascended to heaven.
If people see his dead body after he died,
If I saw it, me, I did not see.
no, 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 like not you.
Okay, according to the Bible, I think people saw the dead body.
Yes.
But today, when they went to anoint his feet, that was Mary Magdalene, Mary the sister of Lazarus, and one Mary like that, I don't know. When they went to anoint his feet, they went there, the stone that was used to cover the mouth of the tomb was not there. Then an angel appeared to them that the person they came to look for is no longer there, that he has resurrected from the dead.
Yes. মানে ওই যে আমাদের ঈসা আলাইহিস সালামের ডেড বডি কিন্তু মারা যাওয়ার পর এক জায়গায় রাখছিল, রাখার পরে ওই ডেড বডি একটা পাথরের এখানে রাখছিল, পরে ওই ডেড বডি কিন্তু আর পাওয়া যায় নাই।
ও উধাও হয়ে গেছে এরকম। তা আমরা তো বিশ্বাস করি ঈসা আলাইহিস সালাম আবার আসবে, এরকম একটা কিছু। তো আমি জানি না আসলে ওদের ধর্ম সম্পর্কে, আমি তো আবার অজ্ঞ অভিজ্ঞ না। তো সেটাই।
So it's a celebration.
So it's a celebration.
Yes, we used to celebrate it every year. We celebrate our Lord Jesus.
Yes. Okay. তো আমরা রান্না করতে থাকি, বাকিটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন টমেটোর রংটা কি সুন্দর হয়েছে, লাল। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়া করতেছি বিরিয়ানি পিঠার জন্য, আর আবিগাল হয়েছে রাইস রান্না করছে।
Water.
Water? No, just put.
I should put more water.
No, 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 nothing.
It's okay, Abi.
Just keep like this. Is this reduced?
No.
No, this is not reduced. You and me, we different. We use different way gas to, you know.
And gas.
You see?
Everything will.
Yes, yes. তো আমাদের হচ্ছে কারেন্ট চলে গেছে, আর আবিগাল হচ্ছে এখানে জলফ রাইসটা রান্না করে ফেলছে। এখন কভার করে দেবে জাস্ট এটা ভালো রান্না হওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের দেশে যেমন খিচুড়ি না, অ্যাকচুয়ালি বিরিয়ানির মতো আর কি, বা পোলাওয়ার মতো একটা কিছু হবে। Where is beef fry? Okay, আর এই হচ্ছে বিফ ফ্রাই, আর এই হচ্ছে আমার পান্তা ভাত। দেখেন, did you warm beef?
I'm not warm anything.
Warm, put small water, then warm with low gas, okay? দেখি একটা খাই, একটা হাড্ডি খাই। আমার কাছে বিফ ফ্রাইটা খুব মজা লাগে। তো আমার কাছে হচ্ছে বিফ ফ্রাইটা ভালো লাগে খেতে। আপনাদের কাছে কেমন লাগে? আপনারা খাইছেন কখনো? খেয়ে দেখবেন মজা লাগে। পারফেক্ট। আজকে সব আবিগাল রান্না করছে, খুব মজা হয়েছে। আমাদের একটা প্রতিবেশী আছে, যে স্যালন আছে, ওর পার্লার আছে, তো ওকে আমি একটু খাবার দিচ্ছি। ও লাঞ্চ টাইমে ও সব খুলছে। এই হচ্ছে আমাদের জলফ রাইসের চেহারা। এই যে এই পেঁয়াজটা দেওয়া হয়েছে পরে, তারপরে এখানে আবার ক্যারটটা দেওয়া হয়েছে। এই যে carrot. Where Sabinus is coming?
Are you even sure it's coming?
<laughs> আমাদের ড্রাইভার কখন আসবে জানি না, ওরে বলতেছি ওর দাওয়াত ছিল আজকে, আমি জানি না কখন আসবে। তো ওই মেয়েটার জন্য খাবার পাঠাচ্ছি, মেয়েটা আসছে।
তো যে দেশে যে নিয়ম, বলবেন না যে আপা কেন দুইটা বিফ ফ্রাই দিছেন, দুইটা বিফ ফ্রাই দিছেন, আর বেশি কেন দিলেন না। ওনারা একটা করে দেয়, আমি দুইটা দিছি, ভালো দিছি, বুঝছেন? আর এটাই ওনাদের দেশে এরকমই করেই খায় ওনারা। আমিও বেশি করি না, যতটুকু করছি। আমার তো পরিবার আছে, পরিবারকেও তো খেতে হবে, আর মেহমান আছে, ওরা আসবে। আবার বিকেলে একটু ইয়েতে যাবো। Today go Mister Brother Moses house? Should I go?
No, today is celebration, not today.
Not today?
Maybe another day.
Why?
Something else.
Okay.
Should I cut?
তো Abigail, did you eat? She eat small.
Yeah, I ate.
Okay. তো you can go now. যাও যাও যাও। এখনো সাফিরা ঘুমাইতেছে, 2টা বাজে, ওরে ডাকতেছে উঠতো, এখনো উঠে না। ওই মেয়েটা আবার মানে চেষ্টা করে, গরিব মানুষ চেষ্টা করতেছে একটা কিছু করে উপর ওঠার জন্য আর কি। স্যালনও চালায়, আবার ইয়েও চালায়, পিওএস দিয়ে টাকাও উঠায়। এটা হচ্ছে আমাদের লাম্বি। Bye bye. তো আজকে তো শেয়ার করলাম আপনাদের সাথে কি কি রান্না। এখনো তো পিঠা বানাইতে পারি নাই, কারেন্ট চলে গেছে। কারেন্ট যখন ছিল তখন আলসেমি ধরছে ইয়া করতে, ব্লেন্ড করতে, হাফ ব্লেন্ড করছি, তারপর আবার শুয়েছিলাম, তারপরে এখন কারেন্ট চলে গেছে। তো আসুক কারেন্ট আসুক, সন্ধ্যাবেলা বানাবো পিঠা। সন্ধ্যাবেলা বা যখনই কারেন্ট আসে তখনই বানাবো। চারিদিকে নীরব নিস্তব্ধ, আমার এত নীরব ভাল লাগে না, এত নীরব আমার ভাল লাগে না। আপনাদের কেমন লাগে? অনেকে নীরব পছন্দ করে আশেপাশে। স্যান্ড্রা নাই, স্যান্ড্রা থাকলে হয় কি একদম হই হুল্লা হয়, চিল্লা পাল্লা করে, ও কথা ছাড়া এক মিনিটও থাকতে পারে না। আর ম্যানজিসটা আছে যে ও সারাদিন ও কথা কম বলে, ও আসেও না, খুব একটা আসে না, মাঝে মধ্যে রাতে আসে, এই হয়েছে। আর আবিগাল যে কেমন এটা আমি বুঝি না। আবিগাল হয়েছে মাঝে মধ্যে খুব হাসি খুশি থাকে, মাঝে মধ্যে মুড অফ হয়ে যায়, মানে বয়সের জন্য এটা মনে হয়। প্রেম টেম করে আবিগালের সাজুনি, তারা আপনাদেরকে দেখায়, এই যে ও এখানে সাজুনি রাখছে অল্প কয়েকটা, জাস্ট বাইরে যাওয়ার জন্য। তোর বয়স কম, ওর মনে মাঝে মধ্যে ডিফারেন্ট টাইপের অনুভব হয়, প্রেম করে, মাঝে মধ্যে প্রেমিকের সাথে সমস্যা হয়। আর আজকে তো একটু সাজুগুজু করি নাই, ঘুম থেকে উঠে জাস্ট যেভাবে আছে সেভাবে আপনাদের সাথে ভিডিও করি। এটাই আমি আসলে, আমাকে খুব আপনারা খুব সিম্পলি পাবেন, মানে আমার নর্মাল জীবনযাপন যেটা এটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা অনেকে নাইজেরিয়ান ভিডিও দেখতে পছন্দ করেন, আমিও চেষ্টা করছি দেওয়ার জন্য। সবাই পাশে থাকবেন, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা, আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেখানে আছি যেন ভালো থাকি, ভালো থাকি। মার সাথে কথা বললাম, মার সাথে কথা বললে মনটা ভালো লাগলো। একটু একটা ব্যাপার একটু টেনশনে ছিলাম, তো মা বুদ্ধি দিল। তো আমি চিন্তা করলাম মায়ের থেকে বেশি তো আমার জন্য কেউ চিন্তা করবে না, বা আমার জন্য ভালো চিন্তা করবে না কেউ। এই জন্য মায়ের থেকে আমার হচ্ছে বুদ্ধি নেয়া। তো মা যেটা বললো কালকে, তারপর কালকে শাশুড়িকে ফোন দিছি, আমি শাশুড়ি মাকে মিস করতেছি। এই কারেন্ট আসছে, কারেন্ট আসছে, দেখেন কথা বলতে বলতে কারেন্ট আসছে। শাশুড়ি মাকে মিস করতেছি, তো শাশুড়ি মার সাথে কথা বললাম, উনিও আমাকে মিস করতেছে, কারণ আমি প্রোগ্রামে গেলে ওনার বাড়িটা ভরপুর হয়। এবার কেউ যায় নাই, কেউ যায় নাই। মা বলতে সব খালি, কেউ আসে নাই, তুমি নাই, আমার ভাল লাগতেছে না। তো শাশুড়ি মা আমাকে মিস করতেছে, আমিও শাশুড়ি মাকে মিস করতেছি। আমার শাশুড়ি মা খুবই বুদ্ধিমতী মহিলা, খুবই ভালো একজন মানুষ। আর আমার আম্মা একটা কথা বলছে, যখন আমি বাংলাদেশ ছেড়ে আসবো তার আগেই বলছে আম্মা যে শাশুড়িকে সবসময় ভালোবাসবা, অনেক ভালোবাসবা, শাশুড়িকে ভালোবাসবা, দেখবা তোমার সব কিছু ভালো, সম্মান করবা, ভালোবাসবা। এটা আমার মা বলছে। তো আমিও চেষ্টা করি আমার শাশুড়ি মাকে ভালোবাসতে। যেমন আমরা ফোন করলে এক সময় যখনই ফোন করি I love you, I love you বলতে বলতে অস্থির হয়ে যায় দুজন দুজনকে। বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ডকে এতবার I love you বলে না, আমি আমার শাশুড়িকে বা শাশুড়ি আমাকে যতবার বলে। মিস করতেছি। এত দূরে যদি না হয়তো 7-8 ঘন্টার জার্নি, 8 ঘন্টাও না 10 ঘন্টার জার্নি যদি না হতো কখন চলে যেতাম, শাশুড়ি মার কাছে গিয়ে রান্না করে কিছু খাওয়াইতাম, ভাল লাগতো। কিন্তু এখন তো নাই। I miss my মামা। আমি আমার শাশুড়ি মাকে মিস করি, আমি আমার মাকে মিস করি। বাট আমার মা অনেক স্ট্রং, আমাকে যে ইনস্ট্রাকশন দিচ্ছে আমাকে সেই অনুযায়ী কাজ করতে হবে। বলছে জীবনটা কিন্তু পুতুল খেলা না, জীবনটাকে সিরিয়াস নাও, এখন বয়স হয়েছে তোমার, এখন চিন্তা করতে হবে ভালো করে। একটা কাজ করার আগে 10 বার চিন্তা করবা, 10 বার চিন্তা করে তারপর সেই কাজে নামবা। এটা পজিটিভ, নেগেটিভ, উল্টা পাল্টা, ডান বাম সব কিছু আগে চিন্তা করবা, তারপর সেই কাজে নামবা। আর যে কাজে নামো সেটা হচ্ছে তুমি আগে চিন্তা করবা তোমার ফিউচার কিভাবে ভালো হয়, ঠিক আছে? ওই চিন্তা করে তারপর কাজে নামবা। হুটহাট করে কোনো ডিসিশন নিবা না, আবেগে বশীভূত হয়ে কোনো ডিসিশন নেবা না। এটা আমার মা আমাকে বলেছে আজকে, যে জীবন আবেগ দিয়ে চলে না, জীবন কাজ দিয়ে চলে, টাকা পয়সা দিয়ে চলে। সো তোমাকে ওইভাবেই চিন্তা করতে হবে। তোমার জামাই তোমাকে অনেক ভালোবাসে, তার প্রতি সম্মান রাখো, তার কথার গুরুত্ব রাখো। বললাম ঠিক আছে মা, ঠিক আছে। তো মা হয়েছে জীবনের সবচেয়ে বড় কোনো ডিসিশন যদি নিতে হয় সেটা হচ্ছে আপনার মায়ের কাছে আগে জিজ্ঞেস করে তারপরে নেবেন, বেস্ট।
আজকে কি বা আজকে কি day?
Easter Sunday.
Easter সানডেতে দেখো কি করতেছে, এত দেরি করে ঘুম থেকে উঠছে কেন জানো না? আপনাদের সাফিরা অনেক দেরি করে ঘুম থেকে উঠছে আজকে, কারণ কালকে এত ঘুমাইতেই পারে নাই। নড়ে নড়ে 4টার দিকেও তুমি সজাগ, তুমি জানো? এই যে সাফিরা খাবার নিচ্ছে, জলফ রাইস। এই রাইসটা কিন্তু খেতে মজা আছে। ওই যে ওখানে দেখো বিফ ফ্রাই, এই যে নাও, নিয়ে নাও। তো খাও তাহলে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখি চাঁদ মুখটা, দেখি চাঁদ মুখটা, এই আমার চাঁদ মুখ।